দাদা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। জি ভাইয়া, ভালো আছি ভাইয়া।
কি গাড়ি নিয়ে হাজির হলেন?
আজকে টয়োটা ব্র্যান্ডের একটা বাংলাদেশে খুবই জনপ্রিয় গাড়ি নিয়ে আসছি, এটা হচ্ছে প্রিমিও। যে গাড়িটা বাংলাদেশে খুবই জনপ্রিয়তা পেয়েছে, এটার একটাই কারণ এটার রিসেল ভ্যালু ভালো এবং পার্টস অ্যাভেলেবেল পাওয়া যায়।
জি
তাছাড়া আপনার এই গাড়িটা হচ্ছে রেড ওয়াইন কালার এবং মডেল হচ্ছে দুই হাজার দশ এবং বাংলাদেশে ফার্স্ট রেজিস্ট্রেশন হয়েছে দুই হাজার বারো সালে।
জি
দেখেন তেত্রিশ সিরিয়াল, খুবই সুন্দর একটা সিরিয়াল এবং সুন্দর একটা মডেলের গাড়ি।
জি
এই গাড়ি কিন্তু এখন আর জাপানিরা তৈরি করে না। দুই হাজার বারো দুই হাজার বিশ সালের পরে থেকে জাপানিরা কিন্তু গাড়ি এগুলা তৈরি করা অফ করে দিচ্ছে।
জি
তো আগে যে গাড়িগুলো আমাদের বাংলাদেশে ঢুকছে এইগুলাই কিন্তু রোলিং হচ্ছে, এক হাত থেকে আর এক হাতে রোলিং হচ্ছে।
জি ওকে
কলিং দিচ্ছে, যাও না ভাই।
থ্রি। দাদা আপনাদের লোকেশনটা বলে দেন।
আমাদের শোরুমের লোকেশন হচ্ছে ফার্মগেট আর পান্থপথের ঠিক মিডল পয়েন্টে, গ্রিন সুপার মার্কেটের ঠিক উল্টা পাশে আমাদের শোরুমটা।
ওকে।
তো এই যে যে গাড়িটা নিয়ে আসছে, এই গাড়িটা প্রথমে আপনাদেরকে আমি ইঞ্জিনটা একটু দেখাবো।
জি
ইঞ্জিনটা হচ্ছে ভিভিটিআই ইঞ্জিন। গাড়ির সাথে যে ইঞ্জিনটা থাকে ওই ইঞ্জিনটাই এখনও ইনস্ট্যান্ট আছে এবং এই ইঞ্জিনটা অনেক ফ্রেশ।
জি জি
আপনারা যদি চান কোনো জায়গায় কম্পিউটারে চেক করে নেবেন, আপনারা চেক করে নিতে পারেন।
জি ওকে
নাভানা হোক, রহিম আফরোজ হোক, এনি প্লেসে আপনারা চেক করে নিতে পারবেন।
ওকে
তাছাড়া আমাদের গাড়িতে কিন্তু এক বছরের পর্যন্ত ফ্রি সার্ভিস পাবেন।
জি
গাড়ির টায়ার কন্ডিশন ভালো, আর গাড়িতে কোনো অ্যাক্সিডেন্ট কোনো হিস্ট্রি নাই।
জি
এগুলো আমরা কেনার আগেই কিন্তু আমরা যাচাই বাছাই ভালো করে করে তারপরে কিন্তু আমরা গাড়ি ক্রয় করি।
জি
গাড়ির সিট কাভারটা হচ্ছে নিউ শেপের সিট কাভার লাগানো আছে, এটা আফটার মার্কেট, এটা আমরাই করেছি।
জি
হুম গাড়িটা ফুল লোডেড গাড়ি, ফুল কমপ্লিট একটা গাড়ি।
খুবই ফ্রেশ, ভিতরে কন্ডিশনও চমৎকার, তেলের গাড়ি।
হ্যাঁ, তেলের এটা হচ্ছে আপনার তেল সিএনজি দুইটাই আপনারা ইউজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
খুবই সুন্দর একটা ইউনিট গাড়িটা।
ওকে
এবং সবচেয়ে বড় কথা হলো গাড়িটা কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই এবং রেড ওয়াইন কালার, যেটা বাংলাদেশে খুবই পছন্দ করে সবাই।
রাইট
এবং এই কালারটা কিন্তু একটু দামি কালার।
জি
হ্যাঁ, ভিতরে একটু দেখেন, ভিতরে কতটা ফ্রেশ, খুবই ভালো কন্ডিশনের একটা গাড়ি।
ওয়াও,
আবার আপনি ডান পাশ থেকে যদি সামনের সাইডটা আমি আপনাদেরকে দেখাই, প্যাড, সিট কাভার, স্টিয়ারিং, তারপরে আপনার মনিটর, উডেন, মানে ফুল ফিল একটা গাড়ি, কমপ্লিট একটা গাড়ি পাবেন আপনারা।
বিস্কিট কালার।
ঢাকা কার এক্সপ্রেসে আসলেই আপনারা এই গাড়িটা ক্রয় করতে পারবেন।
জি ওকে
তো আমার মনে হয় কি, যারা প্রিমিও গাড়ি কেনার জন্য এদিক ওদিক ছোটাছুটি করতেছেন, আমার মনে হয় আপনারা আমার শোরুমে আসেন, ঢাকা কার এক্সপ্রেস আসেন, আপনাদের পছন্দের গাড়িটা আমার শোরুম থেকেই নিতে পারবেন। এবং এই গাড়িটা কিন্তু আমি হান্ড্রেড পার্সেন্ট কম্পিউটারে চেক করে অ্যানালাইজ করে আমরা ক্রয় করেছি।
জি
আপনারাও আমার মতো কম্পিউটারে অ্যানালাইজ করে তারপর নিতে পারবেন। এবং এই গাড়িটি স্মার্ট কার্ড, কাগজপত্র যদি চেক করতে চান তাহলে আপনার বিআরটিতে আমাকে পেমেন্ট করার আগে বিআরটিতে চেক করে ফুলফিল হওয়ার পরে আপনারা গাড়িটা ডেলিভারি নেবেন।
ওকে দাদা, মডেলটা, রেজিস্ট্রেশনের দামটা বলে দেন।
আমার এই গাড়িটার মডেল হচ্ছে দুই হাজার দশ এবং রেজিস্ট্রেশন হয়েছে দুই হাজার বারো সালে।
জি
আর এই গাড়িটার প্রাইস হচ্ছে বিশ লাখ পঞ্চাশ হাজার টাকা, অলমোস্ট ফিক্সড, যেখান থেকে আর কিচ্ছু করা যাবে না।
জি
আপনাদের যদি দশ মডেলের গাড়ি নেওয়ার ইচ্ছা থাকে রেড ওয়াইন কালার, তাহলে আমাদের শোরুমের সাথে যোগাযোগ করতে পারেন।
জি ওকে, এবং চাইলে স্ক্রিনে যে নাম্বারটি আছে চাইলে সরাসরি যোগাযোগ করতে পারেন।
হ্যাঁ, আপনারা স্ক্রিনে যোগাযোগ করতে পারেন। আর আমাদের পেজটা সম্পূর্ণ নূতন পেজ, আপনারা সাবস্ক্রাইব করে রাখেন, তাহলে নেক্সটে আরও গাড়ির ভিডিও আপনারা দেখতে পারবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওকে, thank you.